যা যা দেওয়ার সব কিছু দেওয়া আছে।
কলকাতার ডেকার্স লেনের জয়মাতারার দোকান অরুণদা যে কিভাবে এত সুস্বাদু পনির ভর্তা রান্না করে সেটা কিন্তু আমরা কেউই জানি না। আর সেই পনির ভর্তা খাওয়ার জন্য কতই না মানুষের ভিড়। আজ আমরা এই ভিডিওতে সেই পনির ভর্তাটা কিভাবে তিনি রান্না করেন দেখব।
পনির ভর্তা 1 ঘন্টা লাগবে আরো। রবিবার ফাঁকা থাকে তো? হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবি? হ্যাঁ হ্যাঁ, জয় মাতারা, জয় মাতারা। হ্যাঁ, হয়ে গেছে। পনিরটা বড় জায়গায় মাখিয়ে দে তাড়াতাড়ি করে।
এটা কি তৈরি হচ্ছে?
পনির ভর্তা।
বলতে বলতে কিন্তু এই মাখাটা চলে এলো, দেখো।
চিনিটা তো বলে দিলি, বল দিকি এটা কি দিচ্ছিস, বল দিকি বল। হ্যাঁ, হলুদের গুঁড়ো ওটা।
আচ্ছা, ফুড কালার ওটা।
হ্যাঁ, কি কালার, কি কালার? তুই আগে চোখে চশমাটা পর আগে।
ইন্ডাস্ট্রিয়াল ফুড কালারটা হচ্ছে মেন ক্ষতিকারক।
তবে ওই 2 টাকা 5 টাকার দামে যে জিনিসগুলো সেগুলো ব্যবহার করি। কাকা একটু ভাটির মুখটা বন্ধ কর কাকা।
সময় লাগে এবং যতক্ষণ না পর্যন্ত সেটা মটরশুঁটি চলে গেল। কি ইউজ করো দাদা?
যে যেরকম দেয়, ওটা যেরকম আশীর্বাদ আছে, আর এটা হচ্ছে ঘোষ ডিআইডি আছে।
আচ্ছা, পুরো একটা কন্টেনার ঘি,
তোর আমার এখানে না বলাই আছে, এটা যে ঘি আমার এখানে বলাই আছে যে আমার ঘি আর বাটারের কাজ।
ঘি আর বাটারের কাজ। আর পনির।
হ্যাঁ, এটা তো পনিরের খনি। এটা
পনির মোটামুটি সব কিছু থেকে কম বেশি থাকে, সময় লাগছে।
রবিদা একটু জল নিয়ে আসবে তো রবিদা, মাল নেই না।
আচ্ছা, এই জন্য। হ্যাঁ, কারণ পনির ভর্তা বেশ অনেকটাই লাগছে। রুটি দিয়ে 42 টাকা এই প্লেটটা খেয়ে যাও।
5:30 6টা থেকে রান্না।
এক ঘন্টা লাগবে বললে?
না না, 1 ঘন্টা লাগবে না। আরে ওই বল,
এটা হচ্ছে তোমার কি দাদা লিকুইড ফিকুইড পছন্দ নাকি? হ্যাঁ। শিখতে গেলে এখানে আসতে হবে নাকি?
এটা যদি জল আমাদের অনেক সময় রান্না করে জল ছেড়ে দেয় না, সেই জলটা ছেড়ে যেন না দেয়, জল ছেড়ে দিলে তার মালের টেস্টটা চেঞ্জ হয়ে যায়। এটা জলটাকে ধরে রাখে, মানে জলটাকে ছাড়ে না। যা যা দেওয়ার সব কিছু দেওয়া আছে। কে আছো খিচুড়ি?